Maya Jagat Divya Shakti by Kalachand Thakur. এই চ্যানেলে যাবতীয় ওঝা, কবিরাজ, গুণিন, উস্তাদ, বৈদ্য, আয়ুর্বেদিক ডক্টর, তাদের শিক্ষার একমাত্র এই চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রিত। এই চ্যানেলটা খোলা হয়েছে রোগীদের জন্য বা উস্তাদি শিক্ষার জন্য, কবিরাজি শিক্ষার জন্য। যারা অল্প শিক্ষিত আছেন তারা রুগী দেখেন, অথচ তারা জানেন না, তারা প্র্যাকটিস করছেন, অনেক কিছু শেখার ইচ্ছা আছে, আপনাদের ইচ্ছা আছে তো আমার কাছ থেকে শিখতে পারবেন। তো যাই হোক, আজ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাড়ির দোষ। বাড়িতে দোষ হয়ে যায়, সেটা বাস্তু দোষ হয়ে যাক বা কোনো ভূত প্রেতের দোষ হয়ে যাক বা কোনো লোকে ক্ষতি করেছে বা কোনো দেবী দেবতা জিন পরীর আক্রমণ হয়েছে কি দৈবিক কোনো অসুবিধা হয়েছে, কিছু বি হোক, সে বাড়িটাতে লোক বাস করতে পারছে না, সে নানা ধরনের জিনিস দেখছে, নানা ধরনের ঘটনা ঘটছে, ঘরে আগুন লেগে যাচ্ছে বা ঘরে কোনো রকম কোনো কেউ মাথা ঠিক থাকছে না, বাড়িতে ঝগড়া যায় না বা বাড়িতে রোগ ব্যাধি যায় না বা বাড়িতে মরছে, একের পর এক মরা ধরছে, এগুলো কি করে ভালো করবেন? এটা অনেক বড় বিশাল বিচারের বা ঠিক করার একটা বড় বিশাল একটা অভিজ্ঞতার জিনিস। এই জিনিসে অনেক লোক ভুগছে, অনেক বাড়িতে তারা জানে না যে এই জিনিসগুলো কী কারণে হচ্ছে। তো যাই হোক, এই ধরনের বিপজ্জনক বাড়ির দোষের জন্য কি করে সে বাড়িটাকে ভালো করা যায় সেই প্রসেসটা নিয়ে এসেছি। তো আপনারা মনোযোগ দিয়ে শুনুন, বোঝেন বা জানুন, বা শিক্ষার ইচ্ছা থাকলে কমেন্ট করেন, শেয়ার করেন। কমেন্ট করলে পরে আমি তার জবাব দেব। আপনারা যদি ভালো বিবেকমান হন, ভালো একটা উস্তাদ হতে চান, শিক্ষা লাভ করতে চান, তাহলে লোকের উপকার করতে চান, তো আমার কাছ থেকে আপনারা শিখতে পারবেন। আমি আর একা কত রুগী দেখব? আমি চাই এই বিদ্যা, আমার কাছে যে বিদ্যাগুলো আছে, মানুষ অনেক জায়গা ঘুরেছে, আমি অনেক দিন ঘুরে ঘুরে এই জিনিস এক একটা করে বড় বড় উস্তাদের কাছ থেকে কত রকমের কায়দা কৌশলে তাদের হাতে পায়ে জড়িয়ে তাদের অনুগত থেকে এইসব বিদ্যাগুলো আমি লাভ করেছি। তার জন্যে আমি অনেক সময় টাকা পয়সা বাড়িঘর ছেড়ে নানান জায়গা ঘোরাফেরা, আমার এটা নেশা।
এই জিনিসগুলো শেখার আমার একটা নেশা ছিল, আবার আছে। আমি তাও যখনও কোনো একটা ছোটো জিনিসও যদি কোনো একটা জিনিসের ঠিক হয়, সেটা আমি শিখে রাখি, কারণ এগুলো দরকারি জিনিস। আগে তো এত ডাক্তারি ছিল না, আগে এইসব জিনিস দিয়েই চিকিৎসা হতো। দিনে দিনে ডাক্তার সায়েন্টিস্টরা এরা নানান ধরনের জিনিস তৈরি করে এই জিনিসগুলো তো লুপ্ত হয়েছে। এই জিনিসের ভ্যালু দিতে চায় না লোকে, সেরকম রুগী উস্তাদও নেই যে ভালো করবে। সেই কারণে এরা এগুলো অনেক জায়গায় জায়গায় কাউরির কাছে কাউরির কাছে কোনো জিনিসে সে পারদর্শিতা আছে, সেই তাদের কাছ থেকে গিয়ে এক একটা জিনিস, দুটো দুটো জিনিস, পাঁচ পাঁচটা জিনিস এগুলো গুছানো হয়েছে। আমি প্র্যাকটিস করি বা করে দেখেছি এগুলো ভালো কাজ করে বা কাজীয় জিনিস এগুলো, এগুলোর মার নেই। তো যাই হোক, আজ বাড়ি নষ্ট হলে পরে, বাড়ির দোষ থাকলে পরে, বাড়িতে অশান্তি লাগলে পরে, রোগ লাগলে পরে, ভূত প্রেতের অত্যাচার হলেই পরে, কেউ নষ্ট করে থাকলে পরে, সেগুলো কি করে ভালো করা যাবে? তো জানুন, এই জিনিসগুলো ভালো করতে নিলে পরে সে বাড়িটা একটা পূজা দিতে হয় বা একটা যোগ্য আয়োজন করতে হয়, এই এক পদ্ধতি আছে। তারপরে বাড়িতে কিছু মন্ত্র পড়ে সেই জলগুলো ছিটিয়ে দিতে হয়, কিছু জিনিস আছে গাড়ার, সে জিনিস গেড়ে দিতে হয়। মাটির তলে থাকলে পরে সেগুলো চলে যাবে, মাটির তল দিয়েই শূন্য জায়গা চলে যাবে, সে শোল উদ্ধার করে নিতে হবে বা সেগুলো নিচের মাটির তল দিয়েই বের করে দিতে হবে। বা কোনো ভূত প্রেত জিন জিন্নাত তাদের পরিয়াদি নানা ধরনের জিনিসের আক্রমণ হয়েছে, কোনো জাদু মন্ত্রের জিনিস আক্রমণ হয়েছে, বোঝা যাচ্ছে না, মানুষের মাথা ঠিক থাকে না সেই টাইমে, ওই বাড়ির চারিদিক দিয়ে বিপদ এসে ঘিরে ধরে, সে বুঝতেই পারে না এসব কেন হচ্ছে। আজ বাবা মরলো, কাল মা মরলো, কাল বউ মরলো, মরা ধরে, এরকম বিষয়েও বিশাল মানুষ টেনশনে থাকে। তো এরকম যদি কাউরের হয়, বাড়ি যদি চেক করতে হয় বা দেখতে হয়, তাহলে পদ্ধতি আছে, সেই বাড়ি চেক করার নিয়মও আছে কিছু, সে জিনিসগুলো তৈরি করতে হবে। তারপরে একটা জিনিস তৈরি করতে হবে, একটা এত বড় একটা সাদা কাপড়, মার্কিন কাপড় নিতে হবে। সেই মার্কিন কাপড়ে একটা মন্ত্র লিখতে হবে, দুটো জিনিস আঁকাতে হবে, আঁকিয়ে নিয়ে ওই মার্কিন কাপড়ে আলতা দিয়ে লিখতে হবে। আলতা দিয়ে লিখে নিয়ে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা দিয়ে ও সেই কাপড়টাকে পরতে হবে। পরার পরে সেই কাপড়টাকে ঘরের ভিতরে কোনো দরজায়, কোনো বেড়াতে বা কোনো দেওয়ালে সেই জিনিসটাকে চিপকায় দিতে হবে, ওটা চিপকে থাকলো, বা সেই জিনিসটাকে কোনো কোটার ভিতরে ভরে দিয়ে রেখে দিলে বাড়িতে, তারপরে মন্ত্র দিয়ে সেই জিনিসটাকে বাড়িটাকে ঠিক করে নিতে হবে। দিয়ে দেখবেন, তারপরে ধীরে ধীরে দেখবেন যে এই অত্যাচারগুলা সেগুলা চলে গেছে। আর কিছু ওষুধ দিয়ে সেই বাড়িটাকে চারিদিক দিয়ে ধুয়ে দিতে হবে, ওষুধ জলের ভিতরে দিয়ে। আর কিছু ওষুধ দিয়ে মানুষগুলো চান করবে, শনিবার মঙ্গলবার করে সে ওষুধগুলো দিয়ে চান করবে শুধু খালি। দেখবেন যে বাড়িতে কীভাবে সব পালিয়ে গেছে আপদ বালাই। এই আপদ বালাই অনেক উস্তাদ দেখেছি ভালো করতে পারে না। একমাত্র এই পদ্ধতিতে যাবতীয় যে কোনো জিনিস থাকুক সে যাতে বাধ্য। আমার কাছে এমন এমন জিনিস আছে, যত বড়ই ভিতরে যত দানব দৈত্য থাকুক তাকে যেতেই হবে বাড়ি ছেড়ে। এটা বাস্তব একদম। এই ভুং ভাঙনা, কোনো উস্তাদকে ডেকে নিয়ে আসলো, সে এসে বাড়িতে কিছু করে গেল, উল্টা মুল্টা পূজা মুজা দিয়ে টিয়ে টাকা পয়সা নিয়ে চলে গেল, আবার যেরকম সেরকম, এরকমই চলছে। তবে আমার কাছে এসবের কিছু না। আমার কাছে আমি 100 রকমের জানি। এই বাড়ি ঠিক করা, বাস্তু ঠিক করতে হয়, বাড়ি ঠিক করতে হয়, বিভিন্ন ধরনের উস্তাদের মুখ বন্ধ করতে হয়, তার মন্ত্রের নষ্ট করতে হয়, বিভিন্ন ধরনের জিনিস আছে। তবে সময়কালে একটু বাড়িতে যদি কেউ পিছিয়ে লাগে থাকে, একটু খাটতে হয়, তার মুখের বিদ্যাকে কেড়ে নিতে হয় যাতে সে না করতে পারে। বা যে নষ্ট করছে একবার দুইবার তিনবার তাকে এমন চাপ দিয়ে দিতে হবে যাতে সে আর সে উঠে সেই কাজ না করতে পারে। সে বুঝতে পারবে যে আমি কোন উস্তাদের পাল্লাটাই পড়েছি, ওর নষ্ট করা ওর দেখিয়ে দেবো যে মানুষের ক্ষতি করা শালার কোনো ই নাই, তাদের বংশের কোনো বাতি দিতে থাকার কোনো লোক নাই, কিছু নাই। লোকের পিছনে এইসব বিদ্যাগুলো খাটিয়ে খাটিয়ে লোকের পরিশানি করা এর একটা ধর্ম হয়েছে। এইসব লোকের প্রশ্রয় দিতে নেই। একবার দুইবার ওয়ার্নিং দিয়ে দিয়ে সে তাকে এমন টাইট দিয়ে দাও যাতে সে আর এইসব জিনিস না করতে পারে। এটা বড় খারাপ কাজ। মানুষের নষ্ট করা মানে নিজের নষ্ট করা একই ব্যাপার। সেই যাই হোক, যে লোক এই মানুষকে নষ্ট করে সে মানুষই না, সে শালা দানব দৈত্য।
তো যাই হোক, বাড়ি ভালো করা, বাড়ি নষ্ট করা দুই রকম জিনিস হয়। কেউ নষ্ট করে তো কেউ ভালোও করে। অপোজিট দুই রকমই আছে, ভালো করে মানুষ, খারাপও করে মানুষ। অনেকজন আছে মানুষ একজন খারাপ করে আর একজন যে ভালো করে পয়সা কামানোর জন্য। এটা উচিত কি? সে মানুষ না তো, মানুষের ক্ষতি করে সে আমরা একটা চিকিৎসক, আমাদের সবসময়ই ভালো করতে হবে। ভালো কি করে হবে সেই বিচারের ভিতরেই আমাদের থাকতে হবে, তাহলেই আমাদের উন্নতি হবে, আমাদের জিনিসের ভ্যালু হবে, ঠাকুর দেবতা আমাদেরকে আশীর্বাদ দিবে, সবাই আমাকে ভালোবাসবে। আর আমি যদি লোকের পিছনে লাগি, তারা কি আমার ভালো ভাববে? সবসময় লোকের ভালোর দিকে যেতে হবে, তাহলেই একটা মানুষের মতন কাজ করা হবে। তো যাই হোক, আপনাদের যদি শিক্ষার ইচ্ছা থাকে তো আপনারা শিখতে পারবেন। এই বাড়ি ঠিক করা, মানুষ ঠিক করা, এর বিশাল প্রসেস আছে, কিছু বোঝার বিষয় আছে, অনেক কিছু জানার বিষয় আছে। উস্তাদ পিছিয়ে যেতে পারে, কোনো বড় বড় তান্ত্রিক আপনার পিছনে পড়ে যেতে পারে। কি করে আপনি বাঁচবেন, কি করে তাদের থেকে রক্ষা পাবেন? আপনি বাঁচলে পরেই তো অন্যকে বাঁচাতে পারবেন, আপনার রুগীকে। আপনিই যদি না বাঁচেন তো আপনার রুগীকে কি করে বাঁচাবেন? আপনার পিছনে 10 জন লাগতে পারে, 10 উস্তাদ লাগতে পারে, 100 উস্তাদও লাগতে পারে। তো আপনি বাঁচবেন কি করে? সেই রকম বাঁচার জিনিস শিখতে হবে, নাহলে রাস্তায় চলতে পারবেন না। কুকুর অনেক আছে, হাজার কুকুর থালি পরে হাজার কুকুরের মুখ বন্ধ করে দিতে হবে, যাতে তারা আর সে বিদ্যা দিয়ে কিছু না করতে পারে। এতখানি জানতে হবে যাতে কেউ আমার শরীরে একটা পশম না নড়াতে পারে। বড় বড় দানব দৈত্য এদের পিছনে লাগলে পরে উস্তাদের ক্ষতি করার চেষ্টা করে এরা। এদেরকে শান্তিভাবে বিদায় দিতে হয়। অত্যাচারভাবে বিদায় দিলে পরে তারা রাগ করবে, তারা উল্টে আমারই আসবে, আমারই বাড়ির লোকের নষ্ট করার চেষ্টা করবে। তো তাদেরকে একটা হিসাব আছে বের করার, কি জন্য তারা ওইখানে আশ্রিত আছে। তাদেরকে সরাতে নিলে পরে সে ইয়ের একটা বিশাল প্রসেস আছে, এই প্রসেসের দ্বারাই সে জিনিসগুলো করতে হয়। একটু খাটাখাটনির বিষয় আছে এসবের জিনিসের বিষয়ে, সময় দিতে হয়। তো ওই জন্য বাড়িটা আগে বুঝতে হবে যে বাড়িতে কি কোন ধরনের জিনিস আছে, শৈল হয়েছে, বাড়ি থেকে নষ্ট করেছে, কোনো তন্ত্রক্রিয়া করেছে, না ভূত প্রেত আছে, না জিন আছে, না পরী আছে, না দানব দৈত্যের অত্যাচার আছে, না কোনো মাসান দেবতা আদি নানান রকমের দেবতা তারা অত্যাচার হচ্ছে, না কোনো এরা অত্যাচার করেছে কোনো দেবতার পর, না কোনো কাউকে নষ্ট করেছে, বা কে এই বাড়ির লোকের কি আছে, বাড়ির লোকে কিছু জানে।
যে এর এরকম হচ্ছে বা এর আগে হয়েছে না বংশে কোনো এরকম কোনো ছিল যে বাড়িতে পাগল হয়ে যাচ্ছে বা কিছু হচ্ছে, এরকম অনেক কিছু জানার আছে। একদম ডাক্তারের মতন। হোমিওপ্যাথি ডাক্তার যেরকম পদে পদে জিজ্ঞাসা করে, আমাদের কবিরাজের মতেও উস্তাদি মতেও আমাদের তাদের পদে পদে জিজ্ঞাসা করতে হবে। সেই পদে পদে জিজ্ঞাসা করে নিয়েই একটা নিজের বিবেকে যে যেটা লাগবে সেটা সেটা ভাবে সেইভাবেই তাদেরকে চিকিৎসা করে দিতে হবে। তাহলে দেখবেন তারা ভালো হয়েছে। তো যাই হোক, আজকে এই বাড়ি নষ্ট করা বা বাড়ি ভালো করা এই প্রসেসগুলা বললাম। আপনাদের ভালো লাগলে পরে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। শিক্ষার ইচ্ছা থাকলে পরে কমেন্ট করেন, আমি কমেন্টের জবাব দেব। এই জন্য আমি 30 বছর ধরে আমি এই কবিরাজি লাইনে আছি, বিভিন্ন ধরনের শিক্ষা লাভ করেছি, নানান ধরনের আমার শত উস্তাদ। তো যাই হোক, আপনারা, আমি চাই যে যতই ছোট কবিরাজি হোক তারা আমার মতন পারদর্শী হোক বা আমার থেকে বেশি হোক। কারণ আমি অনেক উস্তাদ আছে যে লোকের পিছে পড়ে, তাদের কাছ থেকে রক্ষাও করতে হয় নিজেকে। অনেক কিছু শেখার আছে, বিষয় আছে, একটা ছোটোখাটো জিনিস না। দৈবিকের সাথে লড়াই করা, এ একটা নিজের জানও চলে যেতে পারে। তুমি প্যারালিস হয়ে যেতে পারো, বোবা হয়ে যেতে পারো, পাগল হয়ে যেতে পারো, অন্ধ হয়ে যেতে পারো। এ লাইনে পদে পদে বিপদও আছে। তো শিক্ষার মতন সেই শিক্ষাটা করতে হবে, তাহলেই তুমি জয় হবে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকন দাবাবেন। আমার যত ভিডিও হবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো রাখি, বাবা কালাচাঁদের নাম নিয়ে এই ভিডিওটাকে সমাপ্ত করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগিয়েছে।